ধর্মতলায় ভারতীয় সেনাবাহিনী তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ সরিয়ে দেওয়ায় ভারতীয় সেনাবাহিনীকে কুরুচিকর মন্তব্য ও অবমাননা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন অভিযোগ তুলে হেমতাবাদ সদর এলাকায় বিক্ষোভ মিছিল করার পাশাপাশি হেমতাবাদে পথসভা করল বিজেপি নেতৃত্ব। মঙ্গলবার সন্ধ্যায় হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় এই পথসভা করা হয় বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, জেলা নেতা দিলীপ বর্মন, বিজেপি নেতা মিন্টু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছি। গতকালকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করেছে, তারই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি হেমতাবাদ 2 নং মণ্ডলের পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচি করা হলো। দেখুন, সেনাবাহিনীকে যেভাবে বলেছেন, সেনাবাহিনীদের জন্য আমরা সকলেই সুরক্ষিত। আজকে সেনাবাহিনী যদি না থাকতো তাহলে আমরা রাতের ঘুমটাও ঠিক মতন ঘুমাতে পারতাম না। কিছুদিন আগেই দেখেছেন কিভাবে সেনাবাহিনীরা পাকিস্তানের সঙ্গে লড়াই করে অপারেশন সিঁদুরে আমরা জয়লাভ করেছি। তারা তাদের জীবনকে বাজি রেখে ভারতবর্ষকে সুরক্ষা করে চলেছে দীর্ঘদিন যাবৎ ধরে। সেই সেনাবাহিনীকে বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য করায় মমতা ব্যানার্জিকে জানাই ধিক্কার।
অপমান করার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। ভারতীয় সেনাকে অপমান করার প্রতিবাদে মমতা ব্যানার্জিকে জানাই, ভারতীয় সেনাকে অপমান করার প্রতিবাদে মমতা ব্যানার্জিকে জানাই ধিক, ধিক, ধিক্কার। ভারতীয় সেনাকে অপমান করার প্রতিবাদে মমতা ধিক্কার। ভারতীয় সেনা জিন্দাবাদ। ভারতীয় সেনাকে অপমান করার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতীয় সেনাকে অপমান করার আজকের এই পথসভায়।